রাতে ঘুমাতে যাওয়ার আগে নাম্বার ওয়ান টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে একটি পাতলা কাপড়ের উপরে বড় সাইজের একটি আইসের আইস দিয়ে দিলাম। আর এই আইসগুলো আমি বিভিন্ন বড় বড় বক্সগুলোতে পানি দিয়ে ডিপে রেখে দিই, আর সেই বরফগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সাইটে ব্যবহার করে থাকি। রাতে ঘুমাতে যাওয়ার আগে বেডের সামনে আর দুই সাইডেই দুইটা কাপড়ের উপরে বড় সাইজের দুইটা আইস দিয়ে দিয়েছি। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে আইসগুলো আমি এভাবে কেন দিলাম, পানি তো গলে যাবে। তো আইসটা গলে গেলে পানিটা বের হয়ে গেলে পুরো কাপড়টাও ছড়িয়ে যাবে, আর এতে করে আমার ঘরে ফ্যানের বাতাসে ঘরটা একটু শীতল থাকবে। এই তো দুই কর্নারেই কিন্তু আমি আইস দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভালোবাসার গাছগুলো তো আমার সাথে আছেই, আপনারাও কিন্তু বাসায় এরকম গাছ রাখতে পারেন। এখন চলে গেলাম আমি মেয়ের রুমে। মেয়ের রুমে মেয়ে শুয়ে পড়েছে, তারপরে আমি লাইটটা ওপেন করে এখানেও একটি বড় সাইজের আইস দিয়ে দিলাম। তো মেয়েরও বেডের দুই পাশে দুটো আইস দিয়ে দিয়েছি, এতে করে এই যে ফ্যানটা চলবে আর আইসটা গলবে, ঘরটা একটু ঠান্ডা অনুভব হবে। এটা আমার মানে ব্রেন খাটিয়ে বের করা, আপনারা চাইলে আমার এই ছোট ছোট টিপসগুলো কাজে লাগাতে পারেন। এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে যেহেতু শ্রমিক দিবস, মেয়ে আজকে কোচিংয়ে যায়নি আর আমিও পাঠালাম না। সকালবেলা প্রচণ্ড রোদ উঠে যায়, কি আর বলবো। তো বড় মেয়ে ঘুমাচ্ছিল, ওকে ডেকে দিয়ে আসলাম। আর এই ছোটো মেয়ে এখানে ঘুমাচ্ছে। এই রুমের পর্দাগুলো একটু ভারী যেহেতু আমি একটু টেনে দিয়েছি, রুমটা একটু অন্ধকার থাকবে আর ছোটো মেয়ে একটু আরামসে ঘুমাবে। আর আমি ওইদিকে কিচেনে রান্নাগুলো সেরে নিচ্ছিলাম আর আপনাদের সাথে এই ব্লগগুলো ছোট ছোট করে ক্যাপচার করে নিচ্ছিলাম। রান্না কিন্তু অলমোস্ট রেডি, কমপ্লিট সব কিছু। এখানে পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ভুনার মতো করেছি, ঝোল ঝোল রেখেছি। আর হচ্ছে লাল শাক ভাজি করেছি। গরমে কিন্তু তেমন খেতেই ভালো লাগে না, তারপরে একটু পছন্দসীল খাবারগুলো রেডি করার চেষ্টা করি যেন একটু ভাত খাওয়া যায়, এই আর কি। আর রান্না করেছি আমি আলু কুচিয়ে তারপরে কাচকি শুটকি দিয়ে একটু রান্না করেছি, চচ্চড়ির মতো করে নিয়েছি। এটা আমার একটু ভালো লাগে, বড় মেয়ের কাছেও ভালো লাগে, তো খেলে সবাই খেতে পারবে, নো সমস্যা। আর চুলাতে কিন্তু ভাতও অলরেডি উঠিয়ে দিয়েছিলাম, ভাতও ডান হয়ে গিয়েছে। চুলাটা এখন অফ করে ভাতটা আমি মারগালিয়ে নিব। আর এর মধ্যে আমি কিন্তু আমার কিচেন রুমটাকেও একেবারে পরিপাটি করে ফেলেছি। সব রান্না যেহেতু কমপ্লিট, একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই রান্নাঘরের দুই সাইডের এই টাইলসের ওয়ালগুলোকে আমি প্রতিদিন কিচেন রুমে যখনই আমি ইন করি আমার কাজগুলো করার জন্য, তখনই আমি ভেজা ভেজা তাওয়াল দিয়ে একটু পানি পানি করে ওয়ালগুলোকে মুছে ফেলি। তার কারণ হচ্ছে রান্নাঘরে যখন আমি রান্না করতে থাকবো, অ্যাডজাস্টারটা ওপেন থাকবে, রান্নার চুলায় থাকবে, তাতে করে আমি আমার শরীরে একটু ঠান্ডা অনুভব করতে পারি। গরমে আসলে কোন টেকনিক রেখে কোন টেকনিক অবলম্বন করব নিজে বুঝেই পাই না। তারপরে বুদ্ধি খাটিয়ে যতটুকু করছি আলহামদুলিল্লাহ বেঁচে আছি, উপকারে আসছে। আপনারা চাইলে কিন্তু আমার এই ছোট ছোট টিপসগুলোকে কাজে লাগাতে পারেন।
নাম্বার থ্রি টিপস হচ্ছে, এখানে যে আমি কিচেনের টাওয়ালগুলো জানালা দিয়ে প্রচণ্ড রৌদ্র আসে, পাশের বাড়ি যেহেতু একতলা টিনের এই চালের রোদের তাপ প্রচণ্ড ঢুকে, তো সেই জন্য আমি ভেজা ভেজা করে কাপড়গুলোকে এই রান্নাঘরের জানালাতে দিয়ে দিই। আমি বেসিংয়ের পাশে কাজ করতে আসলে যেন একটু ঠান্ডা অনুভব হয়। আসসালামু আলাইকুম, আমি কানিজ। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ক্যাপচার ব্লগটি দেখছেন সবার কাছেই ভালো লাগবে। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আর আজকের এই যে রেগুলারের মতো আমার ব্লগটা যদি আপনাদের উপকারে আসে, কিচেন এই টিপসগুলোকে আপনারা যদি মেনটেন করতে পারেন, আশা করি আপনাদের জীবনেও একটু স্বস্তি হলেও পাবেন। আর এই তো ডাইনিংয়ের এরিয়াটা আমি কিন্তু একেবারে সিমসাম রাখার চেষ্টা করি, কারণ গরমে এলোমেলো থাকলে বাসা বাড়িতে আরও বেশি গরম লাগে। ছোটো মেয়ে ঘুম থেকে এসে আমাকে পিছন দিয়ে ডেকে বলছে, আম্মু রান্না শেষ? তো ওরও মুখস্থ হয়ে গিয়েছে, সকালে উঠেই দেখে আম্মু পাশে নেই, কিচেনে চলে আসে। এখন সে পানি খাবে, তাকে একটু পানি দিয়ে দিলাম। আর চামিচ চাচ্ছিল, এখন তাকে একটা চামিচ দিয়ে দিব। ছোটো মেয়ে কিন্তু শুরুতে এসে আপনাদেরকে সালাম দিয়েছে, অবশ্যই তার সালাম গ্রহণ করবেন। এই তো আপনারা কিন্তু আমার এই টিপসগুলোকে অবলম্বন করতে পারেন। আর আমি সব সময় আমার কিচেন রুম থেকে শুরু করে প্রত্যেকটা রুমই পরিপাটি করে রাখার চেষ্টা করি, কোনো কিছু আমি এলোমেলো রাখি না। তার কারণ হিসেবে হচ্ছে এলোমেলো রাখলে বাসাতে আরও বেশি গরম লাগে, গরমের সময় এলোমেলো জিনিস দেখতে মোটেও ভালো লাগে না। তো যত নিজের কষ্ট হোক, নিজের উপর যতই প্যারা যাক, বাসাটাকে একদম ক্লিন রাখার চেষ্টা করি। আপনারাও কিন্তু এটা করতে পারেন। আর, আর আরেকটি জিনিস আপনারা কাজে লাগাতে পারেন, নাম্বার ফোর টিপস, বাসার যে বেডগুলো আছে বেড কাভারগুলো একদম লাইট কালার ব্যবহার করবেন এই গরমের মাঝে, তাতে করেও কিন্তু গরমটা একটু হালকা। কারণ আমরা যদি গরমে একদম ডিপ ইয়েলো, ডিপ অরেঞ্জ, লাল রং এগুলো যদি বেড কাভার হিসেবে ব্যবহার করি, এতে করে গরমের মাত্রাটা মনে হয় আরও বেশি লাগে, এটা আমার একটা ধারণা। তো আমি সব সময় গরমের চাদর আলাদা থাকি, শীতের সময়ের চাদরগুলো আলাদা আমি ইউজ করে থাকি। তো এই যে হালকা আকাশি কালারের মধ্যে আর বিস্কিট কমিউনিকেশন এই চাদরটা বিছিয়ে নিয়েছি, এতে করে আমার কাছে মনে হচ্ছিল ঘরটা একটু প্রশান্তির ছায়া যাচ্ছে। তো আমার এই টিপসগুলো কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। আর বাসা অবশ্যই সিমসাম রাখার চেষ্টা করবেন, গুছগাছ করে রাখার চেষ্টা করবেন, কোনো কিছুই এলোমেলো রাখবেন না, তাহলে কিন্তু আরও গরম ফিল হবে। গরমে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরম আমাদের মাঝে দিয়েছে, এখন এটার সম্মুখীন আমাদের হতেই হবে। তো বাসা বাড়িতে থাকতে হলে কিন্তু আমাদের এগুলো মেনটেন করতেই হবে। আর বাসায় ছোট বাচ্চা যদি থাকে, নাম্বার ফাইভ টিপস, বাচ্চাদের কিন্তু একদম পাতলা টাইপের টি শার্ট বা স্যান্টু গেঞ্জি এগুলো ব্যবহার করতে পারেন। আর এই তো আমার এই বারান্দার এই সামনেই একটা দড়ি, এখানে আমি ভেজা কাপড় নেড়ে রাখি। তার কারণ হচ্ছে ফ্যানটা ওপেন করলে যেন ভেজার এই ভাবটা ঘরে আসে। এই আর কি আমার ছোট ছোট টিপসগুলো। তো সবাই ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই যে এখানে আমাদের ছোট পরী।